মেহেরপুর জামায়াতে ইসলামীর এমপি প্রার্থী মেহেরপুর জেলা আমির মাওলানা তাজ উদ্দিন গণসংযোগ করেছেন। বৃহস্পতিবার বিকেলে মেহেরপুর পৌরসভা বড় বাজার এলাকায় এ গণসংযোগ করা হয়। মেহেরপুর ১ আসনের সংসদ সদস্য প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামীর মেহেরপুর জেলা আমির মাওলানা তাজ উদ্দিনের নেতৃত্বে গণসংযোগ অনুষ্ঠিত হয়। গণসংযোগকালে মেহেরপুর জেলা সেক্রেটারি ইকবাল হুসাইন, জেলা নায়েবে আমির মাহবুব উল আলম, রাজনৈতিক সেক্রেটারি মাওলানা কাজী রুহুল আমিন, সদর উপজেলা আমির মাওলানা সোহেল রানা, সাধারণ সম্পাদক মোর জাব্বারুল ইসলাম, পৌর আমির সোহেল রানা ডলার, আদর্শ শিক্ষক ফেডারেশন মেহেরপুর জেলা শাখার সভাপতি অধ্যক্ষ আলামিন বকুল, পৌর জামায়াত ইসলামীর পেশাজীবী সভাপতি ডা. আব্দুস সালাম, জেলা ছাত্রশিবিরের সেক্রেটারি মো আব্দুস সালাম, পৌর জামায়াত ইসলামীর ৯ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক সোহেল রানা প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.